আল্লা হাফেজ কথাটার অর্থ কি বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলা কি সুন নামাজ কত রাকাত পড়তে হয় কখন পড়তে হয় কিভাবে ও কোন সুরা দিয়ে এবং কি নিয়ত করে পড়তে হয় হাইকমন্ড ব্যবহার করা ইসলামী শরীয়তের দৃষ্টিতে কেমন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় তিনটি বিষয় প্রতিটি মুসলমানের এই তিনটি বিষয় জানা এবং বোঝা দরকার এই জন্য গুরুত্বপূর্ণ তিন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনুধাই কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয় আদি জানতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তাহলে সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল হাই ব্যবহার করা সম্পর্কে ইসলামী শরীয়তের দৃষ্টিতে কেমন হাই ব্যবহার করা ইসলামের শরীয়তের দৃষ্টিতে কেমন দেখুন হাই ব্যবহার করা প্রাথমিকভাবে আসলে উচিত নয় এটা থেকে বেঁচে থাকাই ভালো এটার মধ্যে বিভিন্ন খারাপই থাকার সম্ভাবনা আছে এক তো কোমরে অনেকে দাঁড়িয়ে পেশাব করে সেটা চারিদিকে লেগে থাকতে পারে এবং সেই আপনি যখন কোমর ব্যবহার করবেন বসে ব্যবহার করবেন তো সেই পেশাবগুলো আপনার গায়ে লাগতে পারে তারপরে নোংরা পানি লেগে থাকে চারিদিকে সেটা আপনি বসলে সেই নোংরা পানিগুলো আপনার গায়ে লাগতে পারে আবার পেশাব করার ক্ষেত্রে বসে পেশাব করা বেশ কষ্টকর দাঁড়িয়ে পেশাব করতে গেলে সেটা দাঁড়িয়ে পেশাব করা যে মাকরু সেই মাকরুহের মধ্যে আপনি পড়ে যান এজন্য জন্য কোমর যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো বিশেষভাবে যে কমোড গুলো পাবলিক টয়লেটে যে কমোড গুলো থাকে এগুলো থেকে বিশেষভাবে এড়িয়ে থাকাই উচিত কারণ নাপাক থাকার সমূহ সম্ভাবনা হাইকমোড ইউজ করা প্রয়োজন ছাড়া স্বাস্থ্যের জন্য বিভিন্ন ক্ষতির কারণ হতে পারে এই জন্য কমোড ব্যবহার না করে লো কমোড ব্যবহার করতে হবে যদি আপনি নিরুপায় না হন লো কমোড ব্যবহারের ব্যবস্থা থাকলে সেখানেই আপনি আপনার প্রয়োজন সারুন যদি লোকমোট ব্যবহারের ব্যবস্থা না থাকে লোকমোর যদি না থাকে তাহলে হাইকমন্ড ব্যবহার করবেন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা পাক পবিত্রতার প্রতি পরিপূর্ণ দৃষ্টি রাখতে হবে খেয়াল রেখেই হাইকমোট ব্যবহার করতে হবে পানি দিয়ে আগে ভালো করে ধৌত করে নিতে হবে নাপাক যেন না থাকে পেশাব নাপাক পেশাব যেন না থাকে জন্য পানি দিয়ে আগে ভালো করে ধুয়ে তারপরে ব্যবহার করবেন তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলি যেই প্রশ্ন ছিল তাহাজুদ নামাজ কত রাকাত পড়তে হয় কখন পড়তে হয় কিভাবে ও কোন সুরে দিয়ে পড়তে হয় এবং কি নিয়ত করতে হয় দেখুন তাহাজুদ নামাজের বিস্তারিত নিয়মই আপনি জানতে চেয়েছেন প্রথমত তাহাজুদ নামাজ কত রাকাত পড়তে হয় তাহাজুদ নামাজের রাকাত সংখ্যা সম্পর্কে রসুল্লাহ সাল আলী আসাল্লামের বিভিন্ন আমল রয়েছে কখনো রসুল সাল্লাহ আলু আসলাম চার রাকাত পড়েছেন তাহাজুদ কখনো ছয় রাকাত আট রাকাত দশ রাকাত তাহাজুদ নামাজ পড়ার কথা বর্ণিত আছে এবং তার অর্থাৎ ভেতের নামাজ যেহেতু রসুল্লাহ সাল্লাম তাহাজ্জুদের সাথে পড়তেন এই জন্য কখনও রসুল সাল্লাম ভেতের সহ এগারো রাকাত পড়েছেন তেরো রাকাত পড়েছেন নয় রাকাত পড়েছেন এমন বর্ণনা পাওয়া যায় তো মোট কথা নামাজ এই চার থেকে আহ চার থেকে দশ রাকাত পর্যন্ত তাহাজ্জুদ নামাজের বর্ণনা রয়েছে এখন তাহাজ নামাজ আপনি যদি সময় থাকে বা আপনার যদি সুযোগ থাকে তাহলে এই বেশির থেকে বেশি আপনি নামাজ পড়েন এর চেয়ে বেশিও যদি পড়েন তাহলে কোনো অসুবিধা নেই আপনি বারো রাখাত ষোলো রাখাত চোদ্দ রাখাতও যদি তাহাজ্জুদ যুদ্ধ পড়ান অসুবিধা নেই আবার যদি আপনার সময় খুবই সংক্ষেপ হয় অথবা আপনার যদি খুবই আরো কম সময় পান তাহলে দুই রেখার তাহাজ্জুদ পড়লে সেটা সেটাও আল্লাহ তালা ইনশাআল্লাহ কবুল করে নিবেন আর তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয় এটি হলো আসলে এশার নামাজের পরে এশার নামাজ যখন আপনি আদায় করে ফেলবেন এরপরে আপনি যে কোনো নফল নামাজ পড়লে সেটা তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে আহ তাহাজুদ আহ তাহাজুদের যেই সেই ফাজাইয়ের পর সম্ভাবনা রয়েছে যদি পেশার নামাজে নফল নামাজ পড়েন তাহাজুদের নিয়তে বা নফলের নিয়তে যদি নামাজ পড়েন তবে তাহাজ্জুদ নামাজের উত্তম সময় হলো রাতের শেষ শেষ তৃতীয় অংশ অর্থাৎ দুই তৃতীয়াংশ অতিক্রম করার পরে শেষ তৃতীয়াংশে তাহাজ্জ নামাজ পড়া উত্তম উত্তম সময় এবং এই সময় রসুল সাল আল্লাহ সাল্লাম তাহাজুদ পড়তেন তবে যদি আপনি এই সময় জাগার কোনো সম্ভাবনা না থাকে অথবা জাগতে পারবেন কি না এমন কোনো সংশয় থাকলে তা আপনি আগেও পড়ে নিতে পারেন এটা জায়েজ হবে তাহাজুদের স আবিন পাবেন এরপরে প্রশ্ন করেছেন যে কিভাবে পড়তে হয় দেখুন অন্যান্য নামাজ যেভাবে আহ পড়তে হয় তাহাজ নামাজও এই একই পদ্ধতিতে পড়তে হয় আহ সুরা ফাতেহা পড়বেন একটি সুরা মিলিয়ে লুকু করবেন সেজদা করবেন আবার উঠে সুরা ফাতিয়া পড়ে অন্য একটা সুরা মিলাবেন এক্ষেত্রে আলাদা কোন নির্ধারিত সুরা নেই যে কোনো সুরা দিয়ে তাহাজ করে তাহাজ পড়া উত্তম চার রাখাত করে পড়লে হবে তবে দুই করে উত্তম। যে কোনো সুরা দিয়ে পড়া যায় নির্ধারিত কোনো সুরা নেই এবং কি নিয়ত করতে হয় আপনি যদি তাহাজ্জুদের নিয়ত করেন যে আমি দুই রেখাত তাহাজ্জুদ পড়ছি বা তাহলেও হবে অথবা আমি নফল নামাজ পড়ছি অথবা সুন্নত নামাজ পড়ছি এভাবে নিয়ত করাও যথেষ্ট তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল আল্লাহ হাফেজ কথাটার অর্থ কি বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলা দেখুন আল্লাহ আল্লাহ হাফেজ হাফেজ কথার সাধারণ অর্থ ভালো শব্দের অর্থ কথার অর্থ হলো আল্লাহ হেফাজতকারী আল্লাহ তালা তোমাকে হেফাজত করুন আল্লাহ তালা তোমাকে বিভিন্ন খারাবি থেকে নিরাপদ রাখুন এই ধরনের একটা অর্থ প্রদান করে কিন্তু এটা বিদায়ের সময় বলা হয় আমাদের দেশে অনেকেই বলেন কিন্তু এটা যে সুন্নত এমন নয় আল্লাহ হাফিজ বিদায়ের সময় আল্লাহ হাফিজ বলা সুন্নত নয় বরং বিদায়ের সময় আগমনের সময় যখন সালাম যেমন সালাম দেওয়া সুনত বিদায়ের সময়ও সালাম দেওয়া সুন্নত এই আপনি যখন আসবেন কারো কাছে সাক্ষাৎ হবে তো সালাম দিয়ে কথা শুরু করুন সালাম দিন বিদায়ের সময় তার থেকে সালাম দিয়ে বিদায় নিন এই আল্লাহ হাফেজ বলা এটি এটি বা নয় কেউ যদি এটাকে মনে করে অথবা খেলাফে সুন্নত এটাকে জরুরি মনে করে ইসলামের নির্ধারিত বিধান মনে করে তাহলে এটা বেদাত হবে এটা নিশ্চিত বেদাত হবে এজন্য আল্লাহ হাফেজ কথা সুন্নত মনে করে বলা যাবে না হ্যাঁ এটি একটি দোয়া ভালো দোয়া এর অর্থ হলো আল্লাহ হেফাজতকারী তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি দোয়া হিসেবে বলতে পারেন যে এটাকে জরুরি মনে করা অথবা সুন্নত মনে করা থেকে বিরত থাকতে হবে এবং কি আসলে যেহেতু এটা সুন্নত নয় এবং লোক মুখে খুব বেশি প্রচলিত এই জন্য এই কথাটি না বলে বরং সালামের প্রচলন করা উচিত সালাম দিয়ে বিদায় নেবেন এটাই সুন্না এবং এটাই করা উচিত